আজকে কি রান্না করব সেটাই ভাবতেছিলাম, কারণ রান্না করার মতো তেমন কিছু ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভাবতেছিলাম কি রান্না করব কি রান্না করব। হঠাৎ করে আমার শাশুড়ি মা বলল, দেখো ফ্রিজে খাসির মাংস আছে, সেগুলোই রান্না করে নাও। তো মাকে বলতেছিলাম যে আপনারা তো খাবেন না, তাহলে খাসির মাংস রান্না করে কি হবে? তারপরে মা বলল যে আমরা অন্য কিছু দিয়েই খাবো, তোমরা মাংসটা রান্না করে নাও। আমাদের বাসায় আমার শাশুড়ি আর ননদ ওরা দুজনে খাসির মাংস খায় না। অনেকেই আছে খাসির মাংসটা খেতে চায় না, একটু গন্ধ করে বলে। তবে খাসির মাংসটা রান্নার ক্ষেত্রে কিছু টিপস আছে, সেগুলো অনুসরণ করলে মাংসটা সবাই যারা খায় না কখনো তারাও খেতে বাধ্য হবে। আমি প্রথমে মাংসটাকে লেবুর রস দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখি। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিই। লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখার ফলে দেখা যায় মাংসের ভিতরে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। এভাবে একবার খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন, তাহলে একটুও গন্ধ লাগবে না। সব মশলাপাতি দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষান করে নিয়ে এখন বেশ কিছু শীষ দিয়ে নেব। এই কারণে শীষ দিয়ে নেব যে খাসির মাংসটা এমনিতে একটু নরম, তারপরে হাড়গুলো তো নরম থাকে। প্রেশার কুকারে শীষ দিলে দেখা যায় আরও বেশি সফট হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তারপরে আমি কিছু শীষ দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি কড়াইয়ের মধ্যে এটাকে খুব ভালো করে কষান করে নেব। অল্প অল্প পানি দিয়ে মাংসটাকে অনেক বেশিক্ষণ টাইম নিয়ে কষান করে নেব, যাতে মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। হাঁসের মাংস, খাসির মাংস, এইসব মাংস যত বেশি কষান করবেন তত বেশি মজা। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা আমার কষান করা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করে নামিয়ে নেব। কারণ যেহেতু এখানে আমি কোনো আলু টালু দেইনি, এই কারণে আমি মাংসটাই যে এইভাবে নামিয়ে নেব। মাংস রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।